আমি চলে আসলাম আজকে নর্থ মেসিডোনিয়া, ইউরোপের সবচেয়ে ছোট একটি দেশ, বলকান অঞ্চলে পড়ছে। তো কত সুন্দর একটি দেশ এবং এই দেশে আছে অনেকগুলো মসজিদ, 30% মুসলিম। এই হচ্ছে স্টোন ব্রিজ। আশেপাশের এরিয়াগুলো অনেক সুন্দর হয়। এই মেসিডোনিয়াতে যতগুলো বিল্ডিং আছে, স্ট্রাকচার অনেক সুন্দর। এই হচ্ছে সেই মসজিদ, দেখতে পাচ্ছেন কত সুন্দর একটি মসজিদ, অনেক পুরনো একটি মসজিদ। এখানে অ্যাভেলেবেল মসজিদ আছে আশেপাশে, দেখলেই ঘুরলেই দেখা যায় কতগুলো মসজিদ আশেপাশে। আর এখানে লাউড স্পিকার আজান হয়। এই হচ্ছে স্টোন ব্রিজের পাশেই আরেক নতুন ব্রিজ হয়েছে। চলেন ঘুরে দেখা যাক আজকে স্কোভিয়া নর্থ মেসিডোনিয়া দেখতে কেমন হয়। চলেন শুরু করা যাক।
লাউড স্পিকারে আজান অনেক আমি কখনো শুনি নাই, মানে যেহেতু এটা ইউরোপের ভিতরে না, বাট ইউরোপের সাইডে একটি দেশ মেসিডোনিয়াতে। আমি আপনাকে বলছিলাম একটু আগে যে এখানে হচ্ছে 25টার মতো মসজিদ। আপনারা শুনতেছেন কিনা আমি জানি না। এই ডান পাশে সবগুলো হচ্ছে মসজিদের এরিয়া, প্রায় 25টা মসজিদ হবে। আচ্ছা, আমরা এখন চলে আসলাম হচ্ছে স্টোন ব্রিজের অপর দিকে, যেই দিকটাতে হচ্ছে সবচেয়ে বেশি মসজিদ। কারণ স্টোন ব্রিজটা খুব বেশি একটু বড় না, হয়তো সব মিলে 2 থেকে 300 মিটার হবে এই পাশ থেকে ওই পাশ। আবার নিচ দিয়ে হচ্ছে একটা লেকের মধ্যে চলে গেছে। এই হচ্ছে নদী, স্টোন ব্রিজ।
তো এই পাশটাতে হচ্ছে টুরিস্টের এরিয়া মানে বেশি আর কি, কারণ এখানে হচ্ছে অনেক দোকানপাট, হোটেল, রেস্টুরেন্ট সব কিছু এখানে বেশি। খাবার হোটেল বলেন, তারপর হচ্ছে টুরিস্ট আইটেম, টুরিস্টের যে দোকানগুলো আছে এই পাশটাতে হচ্ছে বেশি। দেখতে পাচ্ছেন কত পুরনো সেই আগের ভাস্কর্য। আর এখানে দেখতে পেলাম হচ্ছে এই দোকানগুলো সব হচ্ছে টুরিস্ট দোকান। যেহেতু এখন টুরিস্ট সংখ্যা খুব কম, যেহেতু এখন হচ্ছে ডিসেম্বর মাস, আজকে ডিসেম্বর মাস 2 তারিখ, তো দেখতে পাচ্ছেন সবগুলো দোকান এখন বন্ধ আছে, হয়তো বিকালে খুলতে পারে, কারণ এখন টুরিস্ট নাকি অনেক কম, অন্যান্য সময় নাকি টুরিস্ট অনেক থাকে। আর ঠিক আমার বাম দিকেই হচ্ছে মসজিদ, আমি এখন নামাজ পড়বো এই মসজিদে। ঠিক আছেন, আজান হয়ে গেছে, নামাজের জামাত সম্ভবত শেষ, বাট আমি এখন সিঙ্গেল যাই নামাজ পড়বো। হচ্ছে মসজিদের বাইরের সাইডটা, মেসিডোনিয়ার রাজধানী স্কোভিয়া থেকে।